তারপরে আমরা দেখলাম যে পুলিশের তরফে একেবারে রাজভবনের সামনের যে চারিপাশের রাস্তাগুলো আটকে রাখা হলো এবং তারপরে নির্দিষ্ট সময়ের প্রায় এক ঘন্টা পরে অর্থাৎ চারটের সময়
হ্যাঁ ওখানটা খালি করো না।
চারটের সময়।
এই ও ভাইয়া,
প্রথম থেকে আছেন আমার সঙ্গে। আমি এখানে সাড়ে চারটে চারটে পঁয়ত্রিশে আমাকে তখন এসে একজন আমার পিএসও বললেন আমি জিজ্ঞেস করে আসছি, উনি জিজ্ঞেস করে আর ফিরে আসেননি।
আঙুলটা নিচু করো।
আর আমি মমতা ব্যানার্জির মতো ধ্বংসের রাজনীতি করি না। আমি এই এই এটাকে ভেঙে সরিয়ে পরেরটাকে ভেঙে সরিয়ে আমি নয় ঢুকতে পারতাম, নয় আমাকে তুলে নিয়ে যেত লালবাজার।
অরুণদা কাঁধে ভর দাও, অরুণদা কাঁধে ভর দাও।
আমি আমি কোনো দাবি
দুটোই আমি আইন ভাঙবো না। আমি এখানে আমার গাড়ি এনেছি, আমি ল অ্যাবাইড, আমি রেসপন্সিবল পোস্ট হোল্ড করি, আমার পেটে শিক্ষা দীক্ষা আছে। আমি মমতা ব্যানার্জির মতো নিম্ন মেধার অশিক্ষিত অর্ধশিক্ষিত নই।
আবার আঙুলটা তোলে।
আমার পিএসওকে কলকাতা পুলিশের একজন কেউ একজন সাদা ইউনিফর্মে ছিলেন, বললেন আমি জিজ্ঞেস করে বলছি।
অরুণদা আঙুলটা নামাও। আরে আঙুলটা তুলছো কেন?
আমার আঙুলটা উঠে যাচ্ছে অটোমেটিক।
আরে নিচু করো, ওই যে আমার ফ্রেমে আসছে।
আমি কন্টিনিউয়াস পঁয়তাল্লিশ মিনিট ওয়েট করেছি, উনি জিজ্ঞেস করে আর ফিরে আসেননি। তারপরে গভর্নর সাহেবকে জানিয়েছি, গভর্নর সাহেবের অফিস থেকে বলেছেন যে ওনারা গেট পর্যন্ত পাঠিয়েছিলেন কাউকে, গেটে যেহেতু আমি গেট পর্যন্ত পৌঁছাতে পারিনি, তার একশো মিটার আগে আটকে দিয়েছে আমাকে, আরো বেশি হবে।
আবার তুলছে। কি আর কি লাইভে রয়েছে।
তা ওনারা বললেন যে বাইরে রাস্তা, এ কি বাংলার শিশু নয়? এইভাবে মাথাটা দেখুন, এর হাত দেখুন, এরকম বারোশো ভিকটিম আছে আমাদের হাতে যাদেরকে ফিজিক্যাল অ্যাসল্ট করেছে। দশ হাজার লোক আছে যাদের ঘর ছাড়া করেছেন, দোকান বন্ধ করেছেন সাত হাজার, রেশন বন্ধ করেছেন পঁচিশ হাজার। সব তথ্য নিয়ে এসেছিলাম, তথ্য পৌঁছে দেওয়া হবে, হবে না। ন্যাচারালি তাদের এখানে কিছু করার নেই, they are hand to mouth. আমি যেখানে যাওয়ার যাব, আমি যেখানে যাওয়ার যাব এবং যেখানে যাওয়ার যাব এবং আমি বাধ্য করাবো ভিকটিমদের আর্তনাদ প্রশাসনিক প্রধানের কাছে পৌঁছে দিতে, আমি বাধ্য করাবো।
তা আমি কি আমি কি করবো? এটা নাও, এটা নাও, নাও, এই নাও।
দিয়েছি তো।
টিএমসি নিয়ে দেখা যাচ্ছে বিশাল বড়
আমি আজকে জায়গায় আমরা নিয়ে এসেছিলাম এবং নিশ্চিতভাবে
আস্তে আস্তে।
আমরা পরবর্তীকালে যেহেতু আমার জনস্বার্থের মামলা হাইকোর্ট গ্রহণ করেছেন, আঠারো তারিখে শুনানি করবেন প্রধান বিচারপতির, মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চ, সেখানে আমরা যা করার করব। আর আজকে যেভাবে রাজভবনের লিখিত অনুমোদন সত্ত্বেও ডিটেন্ড হয়ে করা হয়েছে, আমাদের আটকানো হয়েছে এবং কার্যত সাংবিধানিক প্রধানকে, তার অফিসকে, এলওপিকে আজকে চ্যালেঞ্জ করা হয়েছে। আমরাও এর চ্যালেঞ্জ সঠিক জায়গায় আগামীকালই করব। বিনীত গোয়েল প্রস্তুত থাকুন, আপনাকে আমি হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি।